যাদের ককাটেল পাখি ডিম বাচ্চা করতে চায় না, আপনারা একটি বিশেষ পদ্ধতি অবলম্বন করে খুব সহজেই কিন্তু দ্রুত আপনাদের পাখিদেরকে ডিম বাচ্চা করাতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি সেই বিশেষ পদ্ধতিটা নিয়েই কথা বলবো। অবশ্যই হচ্ছে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করছি যাদের পাখিরা ডিম বাচ্চা করছে না আপনারা এই সমস্যার সমাধানটা করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ককাটেল পাখি ডিম পাড়ার কিছু শর্ত রয়েছে, অবশ্যই কিন্তু এগুলো ঠিক থাকতে হবে, কারণ এখানে যদি গন্ডগোল হয় তাহলে আপনি যত কিছুই করেন না কেন আপনার ককাটেল পাখি কিন্তু কখনোই ডিম বাচ্চা করবে না। তো প্রথমে হচ্ছে আপনি যে জোড়াটা নির্বাচন করেছেন অবশ্যই তাদেরকে প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ তাদেরকে অ্যাডাল্ট হতে হবে। কারণ হচ্ছে আপনি যদি বাচ্চা পাখি থেকে দুই তিন মাস বা চার মাস বয়সী পাখি থেকে যদি ডিম বাচ্চা আশা করেন তাহলে কিন্তু আসলেই হবে না, আপনার পাখিদের অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে আপনার পাখিদের মধ্যে ছেলে মেয়ে ঠিক থাকতে হবে, কারণ অনেকেই আসলে ককাটেল পাখির জেন্ডারটা ভালো করে চিনেন না, দেখা যায় দুটো ছেলে বা দুটো মেয়েকেই হচ্ছে আপনার ব্রিডিংয়ে দিয়ে দেন, তাহলেও কিন্তু আপনারা যত কিছুই করেন না কেন কখনোই ডিম পারবে না, অবশ্যই তাদের ছেলে মেয়ে ঠিক থাকতে হবে। এছাড়াও আরও একটা বিষয় রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, এটা আসলে অনেকে মাথায় রাখেন না, সেটা হচ্ছে পাখিকে সুস্থ সবল থাকতে হবে। ডিম বাচ্চা করার জন্য সঠিক সময়ে বলেন বা হচ্ছে যে কোনো সময় আসলে পাখি ডিম বাচ্চা করার জন্য অবশ্যই পাখিকে সুস্থ থাকতে হবে, কারণ অসুস্থ পাখিকে দিয়ে আপনি যদি ব্রিডিং করান তাহলে সেই ডিম দিলেও দেখা যাবে ডিমের পরিমাণ খুবই কম দিবে, বা সেই ডিমগুলো জমবেও না, বা পাখি নিজেও তা দিবে না, কারণ তা দেওয়ার জন্য যে শক্তি বা যে সুস্থতার প্রয়োজন সেটা তার মধ্যে নেই। তাই অবশ্যই পাখিকে সুস্থ সবল থাকতে হবে। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার পাখিকে যদি আপনার পাখিটা প্রাপ্তবয়স্ক হয়, ছেলে মেয়ে ঠিক থাকে, তাহলে পরবর্তী ধাপে আপনার যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি যখন তাদেরকে ডিম বাচ্চা করাতে চাইবেন তখন তাদেরকে আপনার তৈরি করতে হবে। তো তৈরিটা কিভাবে করবেন এই জিনিসটা বুঝলেই কিন্তু আপনার সকল সমস্যায় সমাধান হয়ে যাবে যে কেন এখনো পর্যন্ত তারা ডিম দিচ্ছে না বা কিভাবে সহজে আপনি ডিম বাচ্চা করাতে পারবেন। সেটা হচ্ছে পাখিরা ডিম বাচ্চা করার জন্য কিন্তু তাদের প্রচুর ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে তাদের শরীরে। যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে কিন্তু সেই পাখিগুলাই আসলে দেরি করে ডিম পাড়তে, কারণ হচ্ছে মেয়ে পাখিটার শরীরে ডিম উৎপাদনের ক্ষমতাটা অনেকটা কম থাকে। তাই আপনাদেরকে অবশ্যই হচ্ছে তাদের শরীরের পুষ্টি ঘাটতি যেগুলো রয়েছে সেগুলো পূরণ করে দিতে হবে। তাই স্পেসিফিকভাবে তো আসলে এভাবে কখনো বোঝা যায় না যে পাখিটা শরীরে ক্যালসিয়াম ভিটামিনের ঘাটতি রয়েছে কিনা। আপনি আপনার পাখিকে যদি দেখেন যে সে ফ্যাকাশে হয়ে গেছে বা সে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও সে অতটা অ্যাক্টিভ না, যে চঞ্চল থাকে পাখিরা সেটা চঞ্চল না, খাঁচার এক পাশে বসে সে ঝিমাচ্ছে বা তার পুপসে পরিবর্তন রয়েছে, চুনা পায়খানা সবুজ পায়খানা এই ধরনের করছে, তাহলে কিন্তু বুঝতে হবে আপনার পাখিটার মধ্যে সমস্যা আছে, তার চিকিৎসাটা আপনার করতে হবে।
ডিম বাচ্চা পাওয়ার জন্য অবশ্যই আপনার সুস্থ অ্যাক্টিভ পাখি প্রয়োজন হবে। আপনার পাখি যত বেশি অ্যাক্টিভ হবে, সুস্থ থাকবে, আপনি কিন্তু তাদের থেকে তত ভালো রেজাল্ট পাবেন। তো পাখিকে ডিম বাচ্চা করার জন্য আপনি কিভাবে তৈরি করবেন? প্রথমে হচ্ছে প্রাপ্তবয়স্ক পাখি নিয়ে নেবেন আপনারা। একটি এমন খাঁচা তাদেরকে দিবেন যেখানে তারা ভালোভাবে উড়তে পারবে, নড়াচড়া করতে পারবে, মানে এক জায়গায় ঝিম ধরে বসে থাকবে না, মানে খুবই ছোট খাঁচা মোটেও না। আপনারা তাদেরকে একটা মোটামুটি বড় সাইজের খাঁচায় ব্রিডিং করাবেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো বড় একটি খাঁচা নির্বাচন করে এক জোড়া সুস্থ প্রাপ্তবয়স্ক পাখি আপনারা সেখানে রাখবেন। তো প্রথমে আপনার প্রয়োজন হবে দুইটা কেজ, অর্থাৎ দুইটা খাঁচা প্রয়োজন হবে প্রথমে। একটাতে আপনি যেটা করবেন, ছেলে পাখিটাকে রাখবেন এবং অন্যটাতে মেয়ে পাখিটাকে রাখবেন। মানে হচ্ছে এই জোড়াটা যেটাকে দিয়ে আপনি ডিম বাচ্চা করাতে চাচ্ছেন তাদের দুইটাকে দুই খাঁচায় দিয়ে দিবেন। দেওয়ার পরে প্রথম দিকে আপনি যে কাজটা করবেন, যে তাদেরকে উপর নিচ করে রাখবেন, যাতে আর নিচে কোনো কাপড় বা হচ্ছে কোনো কিছু দিয়ে দেবেন যেন একটা পাখি আরেকটা পাখি দেখতে না পায়, এবং হচ্ছে যাতে কণ্ঠ শুনতে পায় কিন্তু দেখতে না পায়। এটার ফলে যেটা হবে, আপনার পাখিদের মধ্যে এটা কে ডাকছে সেটা দেখার জন্য বা ওই পাখিটাকে দেখার জন্য একটা কৌতূহল তার মধ্যে জাগবে। এটাই কিন্তু ব্রিডিংয়ে অনেক বেশি সাহায্য করবে আপনার পাখিকে। এইভাবে আপনি সাত দশ দিন রাখার পরে পাখিকে যেটা করুন, পাশাপাশি দিয়ে দিবেন, অর্থাৎ প্রথমে উপর নিচ করে রাখার পর প্রথম এরপর পাশাপাশি দিয়ে দিবেন। পাশাপাশি দেওয়ার পর যেটা করবেন, মধ্যখানে কোনো পার্টিশন দিবেন না, অর্থাৎ কোনো কিছুই দিবেন না, যেন একটা পাখি আরেকটা পাখিকে দেখতে পায়, এটা নিশ্চিত করবেন। তাহলেও কিন্তু তাদের মধ্যে আরও বেশি কৌতূহল জাগাবে এক খাঁচায় যাওয়ার। তো পরবর্তী ধাপে এভাবেও আরও এক সপ্তাহ আপনি পাখিকে রেখে দিবেন। যখন আপনি দেখবেন আসলে টাইমটা আপনি নিজেই বুঝতে পারবেন যে কখন দিয়ে দেওয়ার পারফেক্ট সময়টা হয়েছে। আপনি যদি দেখেন যে আপনার দুটো পাখির মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে এক খাঁচায় যাওয়ার, তাহলে কিন্তু আসলে কোনো সময়ের ব্যাপার না, আপনি সেটা ছয় সাত দিনও তাদেরকে এক খাঁচায় দিয়ে দিতে পারেন, বা সময় বেশিও লাগতে পারে, চোদ্দো পনেরো দিনও লাগতে পারে, সেটা আপনার পাখির উপর নির্ভর যে তারা কৌতূহল হয়েছে কিনা। তা আপনারা এভাবে করে পাশাপাশি রাখার পর কিন্তু দেখবেন যে আসলে ম্যাক্সিমাম পাখি এভাবে রাখার পরে সাত থেকে দশ দিনের মধ্যে দেখা যায় তারা এক খাঁচায় যাওয়ার জন্য ছটফট করে। তো এইভাবে রাখার পরে আপনারা যেটা করবেন, তাদেরকে এক খাঁচায় ছেড়ে দিবেন। প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পাখি কিন্তু এইভাবে এই পদ্ধতিতে ব্রিডিং করানো মানে খুবই সহজ, তাদেরকে সাকসেস হওয়া যায় এইভা এই পদ্ধতিটা অবলম্বন করে। ম্যাক্সিমাম ব্রিডারই কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে। আমি নিজেও এটা করে থাকি আমার বাজরিগার পাখির ক্ষেত্রে, কোকাটেল পাখির ক্ষেত্রে। তো আপনারা কিন্তু এই কাজটা করবেন, এটার রেজাল্ট অনেকেই ভাববেন যে আসলেই, হ্যাঁ আপনারা কিন্তু এটা করে দেখতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনার নিজের চোখেই আসলে রেজাল্ট পাচ্ছেন। অনেকের আবার এমন হয় যে পাখি প্রথমবার খুব ভালো ডিম বাচ্চা করেছে, পরবর্তীতে তারা ডিম দিতে চায় না। তা আপনারা প্রত্যেকবারই কিন্তু এই কাজটা মেনটেন করবেন। সেটা হচ্ছে একবার যখন ডিম বাচ্চা করবে, এরপর তাদেরকে দেড় দুই মাস রেস্টে দিয়ে এরপর হচ্ছে এক খাঁচায় দিয়ে দিবেন বা হচ্ছে এভাবে করে আবার নতুন করে জোড়া করাবেন। সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা প্রত্যেকবার নতুন করে জোড়া করিয়ে তাদেরকে ব্রিডিং করান, তাহলে কিন্তু এটা খুবই বুদ্ধিমানের একটা কাজ হবে। প্রত্যেকবারই আপনারা খুব ভালো ডিম বাচ্চা পাবেন। আর এখানের মধ্যে অবশ্যই হচ্ছে এই জিনিসটা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তাদের শরীরের পুষ্টি ঘাটতি পূরণ করে দেয়া। আপনি যখন তাদেরকে জোড়া করানোর জন্য রেখেছেন, অর্থাৎ হচ্ছে প্রথমে যখন তাদের ব্রিডিংয়ের জন্য তৈরি করছেন, এভাবে খাঁচায় যে আলাদা করলেন, তখন থেকে আসলে আপনাকে এটা শুরু করতে হবে। তাদের খাবারের দিকে মনোযোগ দিতে হবে। সেটা হচ্ছে তাদের খাবারগুলো এমন হতে হবে যাতে তারা ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন সব কিছুই যেন তারা তাদের খাবারের মধ্যে পায়। আসলে ককাটেল পাখির জন্য শুধু সিড মিক্সে কিন্তু যথেষ্টই না, সঠিক সময়ে ডিম বাচ্চা করার জন্য, সুস্থ সবল থাকার জন্য, তাদের পুষ্টি ঘাটতি পূরণ হওয়ার জন্য আপনাকে সিড মিক্সের পাশাপাশি অবশ্যই হচ্ছে বাড়তি কিছু খাবার তাদেরকে দিতে হবে। তো বাড়তি খাবারের মধ্যে ককাটেল পাখি কিন্তু অনেক ফ্রুটস খেতে পছন্দ করে, অনেক শাকসবজি খেয়ে থাকে। তো অনেকেই আবার বলবেন যে আপু আমার পাখিরা সিড মিক্স ছাড়া অন্য কোনো কিছুই খেতে চায় না। তা আপনাদের জন্য টিপস হচ্ছে আপনারা পাখির খাবারটা রাতের বেলা সরিয়ে রেখে সকালবেলা তারা যখন ক্ষুধার্ত থাকবে তখন আপনি যে নতুন খাবারটি খাওয়াতে চান সেটি তাদের খাঁচায় দিবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার নাইনটি পার্সেন্ট প্রবলেম সলভ, আপনার পাখিরা খাচ্ছে, কারণ ওই মুহূর্তে তারা ক্ষুধার্ত, তাই তারা কিন্তু নতুন খাবারটাও খেয়ে নেবে। এইভাবে করে কিন্তু আপনারা যে কোনো খাবার তাদেরকে খাওয়াতে চান অভ্যাস করাতে পারবেন। তো অবশ্যই হচ্ছে যেই খাবারগুলো পাখির জন্য প্রয়োজনীয়, দরকারি, সেই খাবারগুলো দিবেন। যে পাখি যে খাবারগুলো পাখির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো এড়িয়ে চলবেন। অবশ্যই আপনারা সিড মিক্সের পাশাপাশি পাখিকে শাকসবজি খেতে দিবেন, ফলমূল খেতে দিবেন। এছাড়াও আরও কিছু প্রাকৃতিক যেমন হচ্ছে আপনার ক্যাটল ফিশবন, মিনারেল ব্লক, এগুলো কিন্তু সবসময় খাঁচায় রাখবেন। পাখির ক্যালসিয়ামের খুব ভালো একটা সোর্স হচ্ছে আপনার ক্যাটল ফিশ বোন। আপনারা এটা অবশ্যই পাখিকে খেতে দিবেন। এটা পাখির খাঁচায় যে কোনো কর্নারে ঝুলিয়ে দিবেন বা হচ্ছে কোনো খাবারের পাত্রে দিয়ে দিবেন, তাহলে পাখি নিজের প্রয়োজন মতো খেয়ে নেবে। আপনার mineral block, cattle fish bone এগুলো পাখিকে অবশ্যই হচ্ছে খেতে দিবেন, তাহলে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিগুলো তাই পূরণ হয়ে যাবে। আবার অনেক পাখির কিন্তু দেখা যায় তাদের ঠোঁট ভেঙে যায় বা ঠোঁট অনেক লম্বা হয়ে যায়, এই সমস্যাটাও কিন্তু সমাধান করে দিবে আপনাকে ক্যাটল ফিশ বোন। কারণ হচ্ছে ক্যাটল ফিশ বোন পাখিরা ঠোঁট দিয়ে কামড়ে কামড়ে খায়, তো ফলে কিন্তু তাদের ঠোঁটের যে সমস্যাগুলো থাকে এগুলো কিন্তু অনেকটা ওখানেই সমাধান হয়ে যায়। তাই আপনারা অবশ্যই cattle fish bone, mineral block এগুলো খেতে দিবেন। তো আপনারা যদি এই পদ্ধতিটা ফলো করেন তাহলে আপনার যে পাখিটা ডিম দিচ্ছে না সে পাখিটা কিন্তু অবশ্যই শীঘ্রই ডিম দিবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং হচ্ছে এই ধরনের প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।